আসসালামু আলাইকুম, প্রিয় কোম্পানীগঞ্জ উপজেলাবাসী। আসলে ফেসবুকো ঢুকলেউ খালি অউ যে ধলাই ব্রিজ নিয়া দেখি আর কি। ইখান যে বেশি বাড়াবাড়ি গেছে, যারা বালু খেকু আছে, বুঝছইন নি? এটলিস্ট তো তোমার ধলাই ব্রিজটা রক্ষা করতো তারা, বুঝছইন নি? ই ব্রিজ আবার যেনে পুনরায় অইবো, আবার কেউ দিব, ইটা বহুত হেডেক, ইটা অনেক বাজেট লাগবো। আর দেন আপনার ধলাই ব্রিজ খান তারা কি অবস্থা নাই, অউ দেখো এখানে খাইয়া, ইটা মানে তারা না দশানি পর্যন্ত তারা শান্তি পাইতো না, বুঝছইন নি? আর ওই দিন আমরা কোম্পানীগঞ্জ যারা আছইন, বারা সচেতন মহল, বা ইতারে বাইরে নিলে না বাইরে দিলে, আর ইতারে আইনানুগ লাঠি, বাঙালিরে লাঠি নি বাড়ি না দিলে তো জীবনে ঠিক অইতো না, বুঝছইন নি? এটলিস্ট তো তার ইখান বুঝতো আনি, তার ইখান ফায়দা, এই ব্রিজ নষ্ট হতে বা ভাঙ্গিয়া দিন ধরছে, তাই ইনো তোমার দুইটা ইউনিয়ন, পূর্ব ইসলামপুর, ইবা রনিখা ইউনিয়ন, ইবা আবার এরার লগে যোগাযোগ আছে গোয়াইনঘাট, জৈন্তাপুরর ওবা যাওয়া যায়। তো ই প্রায় মনে হয় 5 লাখ মানুষ, ই ব্রিজ নষ্ট অইতে 5 লাখ মানুষ মানে ক্ষতিগ্রস্ত অইব, তারা যোগাযোগর একমাত্র মাধ্যম অইলো ওটা। ইখান তো মানষে বুঝে না, বুঝছইন? ইখান না দশানি পর্যন্ত ইটা মানে শান্তি পাইতো না। তো যারা আছইন কোম্পানীগঞ্জের সচেতন মহল বা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দ যারা আছইন বা প্রশাসনিক, রাজনৈতিক, সামাজিক যারা আছইন, সব আগুয়াইতে অইবা। ওই ইটা মানববন্ধন করিয়া, সবটা করিয়া কিচ্ছু অর না, প্রশাসনিকভাবে কোনো হেল্প পাওয়া যায় না। ওই যে কত টিভি থাকিয়া তারা নিউজ দিছে, প্রশাসন থাকি তোমার নির্বাহী অফিসার যেনে ও আফা যেন হাসিনার দুশো যে ও আফায় তাইন কিতা বক্তব্য দিতা, মানে তাইন নাকচ করছেন, বক্তব্য দিতা না এই বিষয়ে তাইন। তো এরা যদি আমরা অ্যাকশন, এলাকার মানষে যদি আমরা এখান অ্যাকশন নেই না, ইতারে বাইরে ইয়া করি না, ঠিক করি না, তে ইটা দোষী দিব খুব শীঘ্রই, বুঝছইন নি? দোষলে কিতা হউ 2000 সালো যেলা আইছইন তারা নদীর নৌকায় বা লুঙ্গি উদলাইয়া যেলা হলা সিস্টেম করতে অইব, মানে ওলা, মানে ওলা আইবা। এছাড়া এটলিস্ট তো ধলাই ব্রিজ রক্ষা করতো, আর ওই যে সাদা পাথর, আর বাংকার তো খাইয়াও শেষ, খাইয়া শেষ। তো এটলিস্ট যারা হিস্টোরিক্যাল প্লেস এলাকা বাংকার আছে বা সাদা পাথর পর্যটন স্পট, ধলাই ব্রিজ, ই তিনোটা রক্ষা করতো। করিয়া পাঁচ দাগ খাইলা, বর্ডারর সাইডও যেটা আছে 5 দাগ, 11 দাগ, 7 দাগ, 3 দাগ, ওটা যেটা দেওয়া আছে, ওটা খাইয়া বেহুশ অই যাও, সারা খাইয়া উড়াইলাও, সমস্যা নাই। কিন্তু এটলিস্ট ইখান তো রক্ষা করতো, রক্ষা করিয়া তো মানুষ চলতো। কিন্তু আপনারা যারা আছইন সব ইটা লাঠি অ্যাকশন লইতে অইব, এছাড়া মানে কোনো মানে রক্ষা করার কোনো সিস্টেম নাই। খুব শীঘ্রই ইটা দোষী দিব, এখন তলা উলা শেষ, মানে খালি ফড়া বাট রইছে আর কি। আমি আহ্বান করাম যে সব আগুয়াইতা, আগুয়াইয়া ইনশাল্লাহ ওটা তার রক্ষা করতা, না রক্ষা করলে ই দুইটা ইউনিয়ন আর অন্যান্য উপজেলার লগে কোনো সম্পর্ক বিচ্ছিন্ন অই যাইব। বাদে কিতা সব ইটা সাফারিং অইব। আর পূর্ব নিয়া জেলা আবার যে ব্রিজ বিএনপির আমলে অইছিল, আবার ব্রিজ ইটা অইব, দেশের ইকোনমিক অবস্থা ওলা তেমন ভালা না, আবার অইব, ইটা বহুত দেরি।
আবার সাফারিং করবা, 10 বছর, 12 বছর, দেন পরবর্তীতে আবার ব্রিজ হইব, তো ইটা বহুত ঠিক আছে। এর লাগি আমরা কিতা ডাইরেক্ট অ্যাকশন নিতে, ইটা মানববন্ধন টানববন্ধন করিয়া লাভ হইতো না। ইতারা যেগুনতে করইন, ইটা লিডারর আন্ডারে আছে, ইটার বাইরে ইয়া না বাইরে গেলে ইটা জীবনে ঠিক হইতো না। বাইরে ইয়া এগুনতে উচ্ছেদ করা লাগবো, আর অ্যাকশন নিতে হইব। অ্যাকশন ডাইরেক্ট জনগণে নেয় না অ্যাকশন, তো প্রশাসনিক জীবনেও তারা আইয়া অফিস থইয়া আইয়া তোমার ইনো আইয়া রক্ষা করতো না। ও এলাকা যারা খান্তা আছে আছেন, এরা যারা লিডার আছেন, লিডার তো অভাব নাই। তো ওটা লিডার হকলে মিলিয়া মানষে যদি বাইরে দেন, তো ইটা রক্ষা হইবে, আর না কোনো উপায় নাই। ধন্যবাদ সবাইকে।